আজকে আমি শসা দিয়ে মুরগির মাংস রান্না করব। কয়েকটা আলু দিছি সাথে, শসাগুলো আমি পরে দিব। এখন আমি মুরগির মাংসের সাথে মশলাগুলো দিয়ে মাখিয়ে নেব। আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা এখানে আমি অ্যাড করে দিয়েছি। এখানে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর পেঁয়াজ, একটু তেল দিয়ে ভালোভাবে ভালোভাবে মিশিয়ে নিব। এখানে আমি চিকেন ভাজা তেল রাখছিলাম কালকে, সেগুলো আমি আজকে একটু অ্যাড করে দিচ্ছি। এখন আমি চিকেনগুলো ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিব, কিছুক্ষণের জন্য রেখে দিব মাখিয়ে, তারপর আমি রান্না বসিয়ে দিব। এখন আমি কড়াইতে পেঁয়াজ কুচি, তেজপাতা, তেল দিয়ে এখন ভেজে নিব, বাদামি কালার করে নিব ভেজে। কয়েক টুকরা এলাচি আর দারচিনি দিয়ে দিলাম, দিয়ে এখন ভেজে নিব। পেঁয়াজ আমি এখন ভাজতেছি, ভাজা হয়ে গেলে এখন আমি চিকেন দিয়ে দিব। সবগুলো চিকেন আমি ঢেলে দিব। ঢেলে দিয়ে এখন আমি কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে তারপর আমি ঢেকে দিব কয়েক মিনিটের জন্য। আমি কখনো শসা দিয়ে চিকেন দিয়ে রান্না করিনি, এই প্রথম আমি রান্না করতেছি। কেমন হবে জানি না, তবে আমি এখনও খাই নাই, ভয়েস দিতে চলে আসছি। বাচ্চারা নামাজে গেছে, এই সুযোগে আমি একটু ভয়েস দিয়ে নিচ্ছি। আমি দ্রুত কথা বলতে পারি নাই, আস্তেই কথা বলি, আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন। আমার রান্না চিকেনের সাথে এখন আমি শসাগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কয়েক মিনিটের জন্য ঢেকে দিব। শসাগুলো আমি উপর নিচে দিচ্ছি নাড়া দিয়ে, এখন ঢেকে দিব। আমার কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দিয়েছি। এখানে আমি গরম পানি ব্যবহার করেছি। এখন ঢেকে দিয়েছি কিছুক্ষণের জন্য, বলক এসে গেছে। আমি কাঁচামরিচ দিয়ে দিলাম কয়েকটা গ্রান্টের জন্য। এখন আবার একটু এসে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি, ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার রান্না প্রায় হয়ে আসছে। এখন আমি একটু গরম মশলা দিয়ে দিব। 2-3 মিনিট আরও রান্না করে নিব। এখন আমার রান্না হয়ে গেছে কমপ্লিট।